নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ভ্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে মঙ্গলবার, ঘড়িতে প্রায় 8:30টার মতো বাজে। সকালবেলার মোটামুটি কাজকর্ম সেরে স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আজকে মঙ্গলবার, খুব ভালো দিনে পড়েছিল হনুমান জয়ন্তী, সেই সঙ্গে পূর্ণিমা। তো পুজো দিয়ে নিয়ে এসেই চলে এসেছি সকলকে জলখাবার দেবো বলে। আর এখানে গতকালকে তো দেখেছিলে দিদির বাড়িতে নিমন্ত্রণ ছিল, গেছিলাম, সারাদিনই কেউ বাড়িতে ছিলাম না। দাদা যদিও যায়নি, অফিস ছিল, দাদারও নিমন্ত্রণ ছিল, তো দাদা অফিস ছিল বলে যেতে পারেনি। কিন্তু বাজারে জোর করে বেলা মানে কলা যেহেতু রোজই মোটামুটি পাউরুটির সঙ্গে খাওয়ার জন্য নিয়ে আসে, তো পেয়েছিল, নিয়ে এসে রেখেছে। আর একদিনে কলাগুলোর কি করুণ দশা দেখো, এত অত্যাধিক মারাত্মক গরম। মানে গতকাল যখন কলাগুলো এনেছিল তখন কিন্তু বেশ সুন্দর হলুদ রং ছিল, আর একটা দিন যেহেতু কালকে কেউ ছিলাম না, খাওয়া হয়নি, রাখা ছিল, তাতেই গলে মানে সেই মজে কি বাজে অবস্থা হয়েছে দেখতে। কিন্তু দেখতে যতই বাজে হোক না কেন কলাটা কিন্তু খেতে দারুণ মিষ্টি ছিল। তো আজকে তো এমনি পূর্ণিমা, আমার নিরামিষ, মানে আমি তো একেবারেই ভাত খাবো না। তো এই এত গরমে রিককে আর তোমাদের দাদাকে দুজনকে মানে অল্প করে একটুখানি ভাত ডাল যাই হোক কিছু করে দেবো। আর ওইখানে দেখো সেই রবিবার পটলগুলো এনেছিল, জলে ভিজিয়ে রেখেছি। মাঝখানে মাত্র সোমবার গেছে, একদিনেই তার কি, যদিও শুকিয়ে যায়নি কিন্তু এর মধ্যেই পাক ধরে যাচ্ছে। আর আজকে বাজার সেরম বিশেষ কিছু করবার ছিল না, যেহেতু ওরা বাবা ছেলে দুজনে খাবে, বিশেষ রান্না বান্নারও নেই, তাই বেশি কিছু আনিনি। একটা কাঁচা আম আনতে বলেছিলাম, আমার জন্য একটু চাউমিন ভিজিয়ে রেখেছি, ওদের ভাতের চাল ভিজিয়ে দিয়েছি। আর বাজার থেকে যেটা এনেছে আম, আলু আর তেল। আর মোটামুটি রোজই কিছু না কিছু কাছাকাছি চলছে বলে সার্ফের গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, সেটুকু এনেছিল। তো আমি মনে করলাম জলখাবারটা দিতে দিতেই একদিকে একটুখানি মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিই, তাই এখানে ওদের বাবা ছেলের মতো দুজনের একটু মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হয়ে গেলে একটু আম তো দেখলেই এনেছে, অল্প করে আম দিয়ে কাঁচা আমের মানে টক ডাল করে দেবো।
আজকে তো এমনি এত গরমে সত্যি কথা বলতে সেরম বিশেষ খাওয়া দাওয়াও হচ্ছে না, আর খেতে ইচ্ছাও যাচ্ছে না। কিন্তু ইচ্ছা যাচ্ছে না বলে তো সে চলবে না। তবে প্রত্যেককেই যেটা বলছি বারবার করে, আজকে সকালে বাসনগুলো ধোয়া হয়েছিল, কিন্তু গোছাতে গোছাতে চলে গেছিলাম ওদিকে জলখাবার দিতে। আর আমি জলখাবার দিয়ে মানে আমরা জলখাবার খাওয়া কমপ্লিট করতে করতেই তোমাদের দাদাও ছুটলো জলখাবার খেয়েই এক বালতি জল নিয়ে নিচে। মনে হচ্ছে নয় নিচে কিছু গাড়ি পরিষ্কার করছে, আর না হলে সিঁড়িতে মনে হয় কিছু ময়লা ফয়লা দেখেছে, তাই ফেলতে মানে জল ঢালতে গেছে। সেটা একবার পরে গিয়ে দেখব। তার আগে তোমাদের প্রত্যেককেই বলে রাখি যে তোমরা যারা রোজকার বাইরে বেরোচ্ছ বা বাইরের কাজ করতেই হবে, ওই দেখো যে এই কথাটা বলছিলাম, আমরা সারাদিনে কাজের নিস্তার পাই না, কাজ শেষ করে একটুখানি কোথায় ঘরে এসে বসতে পারলে বেঁচে যাই। আর এই এক মানুষ যখনই দেখো ঠুকটুক টুকটুক কিছু না কিছু কিছু না কিছু করেই যাচ্ছে, আর তার যত কাজ বিশেষ করে পড়ে গাড়ির ওপর। সকালবেলা অন্য কোনো কাজ যদি হাতে না থাকে, মোটামুটি সব কাজ যদি কমপ্লিট থাকে, তাহলে তার কাজ নয় এই গাড়ি নয় ওই গাড়ি পরিষ্কার করছে, কিছু না কিছু সারাচ্ছে, কিছু না কিছু করছে। গাড়ির প্রতি আর তার জিনিসের প্রতি দারুণ মারাত্মক যত্ন, মানে সারাক্ষণই সেগুলো পরিষ্কার রাখা, পরিষ্কার করা, ঠিকঠাক করে সাজিয়ে একদম চকচকে করে রাখাটা তার ভীষণ রকম একটা ন্যাক বলতে পারো। যাই হোক, ওর কাজ করুক, আর আমাকেও আমার রান্না বান্নায় মন দিতে হবে। এখানে আমটা কেটে ডালটা গরম ছিল বলে দিয়ে রেখেছি, তাহলে একটু নরম হবে। আর ওদিকে ভাতটাও ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর প্রায় অনেকটা হয়ে গেছে, আর একটু হলেই ভাত মানে ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নেবো। যে কথাটা বলতে বলতে বারবার থেমে যাচ্ছি, জানি কাজকর্ম বন্ধ করে এত গরম বলে কেউ বাইরে বসে থাকতে পারবে না, সেটা সম্ভবও নয়, কিন্তু তাহলেও বলবো রোজকার খাবারে বিশেষ করে টক আমটা অবশ্যই রাখো, আর প্রচুর প্রচুর পরিমাণে ভাত রুটি কম খেয়ে পারলে না খেয়ে আধপেটা খেয়ে থাকো, কিন্তু জল মানে শরবত জাতীয় জিনিস, সে নুন চিনি লেবুর জল হোক বা গ্লুকন-ডি হোক বা আমের শরবত হোক, যা হোক, একটু দইয়ের ঘোল হোক, প্রচুর পরিমাণে খাও। অবশ্যই ফুল হাতা জামা কাপড় পরে, সুতির হালকা ফুলকা রঙের হালকা ফুলকা জামা কাপড়, ছাতা, টুপি, সানগ্লাস সঙ্গে নিয়ে রোদ্দুরে বেরো। জানি এইতেও মানে সেরম কিছু আটকাবে সেমন নয়, কিন্তু ভেতর থেকে যত জল জাতীয় খাবার, শরবত, লস্যি যাবে, শরীরের ভেতর থেকে শরীরটাকে ঠান্ডা রাখবে। আর যা মারাত্মক দিনকে দিন সূর্যের তেজ একদম বাড়তে চলেছে, ডিগ্রির ওপর ডিগ্রি, কত ডিগ্রি নিয়ে পাশ করে বেরোবে তার কোনো ঠিকানা নেই। কার কাছে মানে প্রতিশ্রুতি দিয়েছে যে আমাকে এত ডিগ্রি নিতেই হবে সেটাও জানা নেই, কিন্তু অন্তত এত মজা করছি ঠিকই। যেটা ভয়ের ব্যাপার, হিট স্ট্রোক হয়ে যাওয়া বা লু লেগে যাওয়া, শরীর খারাপ হওয়া, সেটা থেকে তো নিজেদেরকেই বাঁচাতে হবে। তো যতই গরম থাক কাজকর্ম তো বন্ধ থাকবে না, আর যতই গরম থাক শরীরটাকে অবশ্যই সুস্থ রাখতে হবে। তারপরেও বলবো বারবার করে সবাইকেই একদম রোদ্দুর থেকে এসেই সঙ্গে সঙ্গে জল খাওয়া বা এসিতে ঢুকে যাওয়া বা যদি পাখার হাওয়াতে বসাটা তাও ঠিক আছে, কিন্তু এগুলো একটু এড়িয়ে চলাই ভালো। আর কথা বলতে বলতে দেখো ওদিকে দাদা জন্য ডিমের অমলেটটা করে রেখেছি, আলু একটু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও লঙ্কা তেল দিয়ে রেখেছি, একটু লঙ্কা তেল লঙ্কা করে নিয়েছি, তাতে একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে আর আম ডাল পাঁপড় ভাজা। ব্যাস আজকে একদম সাদামাটা হালকা পাতলা রান্না। কালকে দিদির বাড়িতে প্রচুর রিচ খাবার খাওয়া হয়েছে, রাত্রিরেও বাড়িতে নিয়ে এসে খাওয়া হয়েছে, তো আজকে ওই জন্যেই হালকা ফুলকা। আমারও তো একেবারে আজকে খেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, আজকে আমার উপোস, আর নিরামিষের দিন মানে উপোসের দিন হলেও আমি এটা ওটা অনেক রকম জিনিস খেতে পারি না, অম্বল হওয়ার ভয়। তাই একটু চাউমিন ভিজিয়ে রেখেছিলাম, তার আগে তোমাদের দাদাকে আর রিককে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিতে গ্যাস ট্যাস পরিষ্কার করে একদম আমার নিরামিষের চাউমিনটা বসিয়েছি। কিছুই না, একটু আলু কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা একটু হলুদ দিয়ে তেলে ভেজে নিয়ে তাতে একটু অল্প বাদাম ছিল দিয়ে দিয়েছি, একটু টমেটো আর একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, এই দিয়ে জাস্ট ভাজা ভাজা করে নেবো। যেমন ছোটোবেলায় আমরা খেতাম ঘরোয়া চাউমিন, বা এই চাউমিনই তখন আমাদের কাছে কিন্তু একটা বিশাল ব্যাপার ছিল। এটাই যদি কোনো একদিন টিফিনে নিয়ে যাওয়া হতো, তো সেই টিফিন বক্স নিয়ে কত যে সেই কাকের মতো খোবলা খুবলি হতো, সকলের কাড়াকাড়ি হতো, সেটা এক ভীষণ আনন্দের দিন। চাউমিনটা করে রেখে দিয়েছি, ওটা একটু ঠান্ডা হোক, ইচ্ছা হলে একটু ভাবছি বিকেলের দিকে খাবো। সকালবেলা জলখাবারে 3 পিস পাউরুটি কলা খেয়েছি, আর প্রচুর পরিমাণে খালি জলের ওপর জল খাচ্ছি, তাই খাবার ইচ্ছা একেবারেই করছে না। কিন্তু সবসময় ঘরের মধ্যে মোটামুটি টক দইটা আনাই থাকছে, দই হোক, ঘোল হোক, লস্যি হোক, যাই হোক কিছু না কিছু খাওয়া। আর দেখবে শুধু একেবারে জলটা খাওয়া ঠিক যায় না বেশি, তো তার সঙ্গে যদি কিছু না হয় একটা বাতাসা একটা নকুনদানা খেয়ে তারপর জল খেলে কিন্তু অনেকটা পরিমাণে জল খাওয়া যায়। তাই আমিও ভাবলাম একটু দুপুরে দইয়ের ঘোল খাবো, তাই জন্য একটুখানি দই, চিনি আর মানে বিট লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। চিনিটা নরম হয়ে গেলে ওটা ঘোল করব। তার আগে ভোদাইকে তো দুপুরবেলা বাথরুম থেকে বার করা যাবে না। আমি দুপুরবেলা চাউয়ের সঙ্গে একটু শশা খাবো বলে কাটলাম, তাই ওনাকেও একটু দিতে এসেছি। উনি খেতেও গেলেন, কিন্তু ক্যামেরার লাইট দেখে আবার লজ্জায় মুখ নিচু করে নিচ্ছে। উনি সেই যে দুপুরবেলা 12:30 1টায় বাথরুমে ঢুকবেন, একদম ওনার গা যেই শুকিয়ে যাবে অমনি চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেবেন। আবার একবার করে এসে এক মগ করে জল ওর গায়ে ঢেলে দিয়ে যেতে হবে, কারণ শাওয়ারের জল তো এখন দেয়া যাবে না, বেচারা তারও কষ্ট হচ্ছে এত ফুটন্ত জল বলে।
তো এইটা চলবে সন্ধেবেলা 6:30 7টা পর্যন্ত। মোটামুটি সন্ধেবেলার সময় ওকে আর জলে স্নান করাই না, একবারে 6:30 7টায় ভালোভাবে স্নান করিয়ে পরিষ্কার করে বাইরে বার করে দিলে উনি আবার চুপচাপ থাকবে। আসলে গরমে আমরা মানুষরা মুখে প্রকাশ করতে পারছি, তাই এত গরম এত কষ্ট বলতে পারি, কিন্তু ওরাও অবলা প্রাণী, ওদেরও তো একটা তাঁতের গরম আছে, তাই জন্য ওকে আর দুপুরবেলা টাইমটা বাইরেটা রাখিও না। আমারও একটুখানি চাউমিন নিয়ে আর তাতে সুন্দর করে শশা কেটে রেডি করে রেখে দুপুরবেলা খাবো বলে নিয়েছিলাম। তো সেটা মা ছেলে, রিকও অল্প করে এক গাল ভাত খেয়েছিল, মা ছেলে অল্প অল্প একটু খেয়েছি, আর এক গ্লাস দইয়ের ঘোল খেয়েই দুপুরবেলা আর বসলাম না। ভাবলাম কি যে ওই আলু পটলের তরকারি, মানে পটলগুলো যেহেতু শুকিয়ে নষ্ট হচ্ছে, ভালো পটল ছিল, তো আলু পটলের নিরামিষে একটুখানি ঘি গরম মশলা হিং টিং দিয়ে একটা তরকারি করে রাখি, তারপরে সন্ধেবেলা একদম ময়দা মেখে রেডি করে রাখবো, আর রাত্রিবেলা স্নান করে এসে গরম গরম পরোটা ভাজবো আর খাওয়া হবে। এই গরমে তাও রাত্রিবেলায় অল্প করে একটুখানি হালকা ফুলকা খাবার খাওয়া যাচ্ছে, কিন্তু দুপুরবেলার টাইমটা একেবারেই খাওয়া যাচ্ছে না। আর এই কষ্টটা মনে হয় আমাদের সকলেরই ঘুরিয়ে ফিরে একই রকম। সকালবেলা খিদে পাচ্ছে, অল্প একটু খাবার কিছু খাওয়া হচ্ছে, আর তারপর মাঝখানের টাইমটায় প্রায় রোজ দিনই কিছু না কিছু, একটু দই হোক, একটু টক দই নয় দইয়ের ঘোল বলছি খাওয়া হচ্ছে। আর প্রচুর পরিমাণে মানে কিছু না থাকলেও একটা বাতাসা দিয়ে, নয়তো কতিলা দিয়ে ভিজিয়ে, নয়তো মৌরি মিজরি, বিভিন্ন রকম পেট ঠান্ডা করার জিনিস এখন বাড়িতে আনিয়ে রেখেছি, রোজই কিছু না কিছু ভেজাচ্ছি, আর তিনজনেই মোটামুটি একটু জল খাচ্ছি। আর তোমাদেরকেও সকলকে বলে রাখবো, অন্য কিছু যদি নাও হয় তাহলে কতিলা মিচড়ি হোক বা মৌরি মিচড়ি হোক, অবশ্যই রোজ রাত্রিবেলা ভিজিয়ে সকালবেলা এক গ্লাস খেলে কিন্তু শরীরের জন্য ভীষণ রকম উপকারী আর শরীরকে ভীষণ রকম ঠান্ডা রাখে। তো তোমরাও অবশ্যই এইগুলো করো, তাতে তোমরাও সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তোমরা যারা বিশেষ করে বাইরে বেরো তাদের তো বেশি মানে খুবই উপকারী, কারণ তাদেরকে রোদ্দুরের টাইমটা বাইরে থাকতে হয়, আরও বেশি বেশি করে শরীর শুকিয়ে যায়, যা মারাত্মক গরমের তাপপ্রবাহ চলছে, তাতে তো এইসব করা ছাড়া অন্য কোনো উপায় নেই। এখানে একটুখানি কড়াতে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পটলগুলোকে ভালো করে, আলুগুলোকে ভালোভাবে ভেজে তুলে রেখেছিলাম। যেহেতু নিরামিষের তরকারি, বিশেষ কিছু তো দেওয়ার নেই, একটু আদা বাটা, জিরে গুঁড়ো, একটু টমেটো, একটু হিং, লবণ, হলুদ, মিষ্টি লঙ্কা এই দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার একটু জল ঢেলে মাখা মাখা তরকারি করে রাখবো, দিয়ে একটু বসবো যতক্ষণ না এই মানে সূর্যের তাপ পুরো কমে একটু সন্ধে হচ্ছে, ততক্ষণ তো একেবারেই স্নান করা যাচ্ছে না। তরকারি রেডি, চলো এবার স্নান সেরে এসে ময়দা মাখবো।
দুপুরবেলা মানে তরকারিটা রেডি করে ঘরে গিয়ে বেশ কিছুক্ষণ বসবো বলে, ছেলেরও যেহেতু ছুটি আছে, তো দুজনে মনে করেছিলাম ঘরে গিয়ে এসি চালিয়ে বসবো বা একটু শোবো, রেস্ট নেবো। ব্যাস দুম করে হয়ে গেল একবার লোডশেডিং। তো কি আর করা যাবে, লাইট নেই, পাখা নেই, কিছুই নেই। তারই মধ্যে মা ছেলে বেশ অনেকক্ষণ গল্প করতে করতে সময় কেটে গেছিলো। সন্ধেবেলা স্নান সেরে এসে সন্ধে পুজো দিয়ে এসে ঝটপট ময়দা মেখে একদম পরোটা বেলে রেডি করে নিয়েছি। তরকারি তো হওয়াই আছে। আর পিসি তো মানে সেদিনকে এত লাড্ডু দিয়েছে, আবার সেই লাড্ডুও এখনও শেষ হয়নি, তাই রাত্রিবেলা এখন মিষ্টি আনতেও বারণ করে দিয়েছি। এখন শুধু পরোটাগুলো ঝটপট ভাজবো আর খাবার দাবার গুছিয়ে নিয়ে ঘরে ঢুকে যাব। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।